হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি সকালে চলে এলাম আবার ছাদে। তো দেখো এই গাছ ভর্তি ভর্তি এরকম ফুল ফুটেছে একদম। দেখো গোটা গাছ ভর্তি, মানে একটা ডা মানে বিচিতে কতগুলো করে ফুল ফুটেছে। তো বন্ধুরা, এই ফুলগুলো ফোটার জন্য আমি গাছগুলোকে কি কি খাবার দিই আর কি পরিচর্যা করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। দেখো মানে পাগলের মতো ফুল ধরেছে একদম গাছে। এছাড়াও আরও গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই গাছগুলোতে কতগুলো করে ফুল ধরেছে, এক একটা ডালে ভর্তি ভর্তি ফুল ফুটেছে। তো এই ফুলগুলো রোদ একটু ঝিমিয়ে গেছে। দেখো এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে ইয়ে তোমার টগর, টগর ঠিক না, করবি গাছ। আর এগুলো হচ্ছে নাকচম্পা গাছ। নাকচম্পা গাছে ফুল ফুটেছে দেখো কতগুলো করে। আর এই দেখো জবাগুলো ফুটেছে কি বড় বড়। এই গাছে এক একদিন চারটে পাঁচটা ছটা করে জবা ফোটে। দেখো কত কুড়ি আছে। এগুলো হচ্ছে সাদা জবা, এই কুড়িগুলো এখনো ফোটেনি, একটু বেলা হলে ফুটবে। আর এগুলো পিঙ্ক কালারের জবা, আর এটা লাল জবা, লাল জবাটা একটু ফুটে এসছে। তো এই গাছগুলোতে আমি কি খাবার দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, কি খাবার দিই আর কিভাবে পরিচর্যা করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছ ভর্তি ভর্তি ফুল পেতে গেলে আমরা কি কি খাবার দিতে হবে। এখন গরমের দিন, গাছের গোড়া মানে শিকড়টা যেন ঠান্ডা থাকে সেইভাবে খাবারটা আমাদের দিতে হবে। গাছের গাছের শেকড় গরম হয়ে গেলে শেকড়গুলো পড়ে যাবে, মানে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু শেকড়গুলোকে ঠান্ডা রাখতে হবে, সেভাবে আমাদের গাছের খাবারটা প্রয়োগ করতে হবে। তো গাছের এই গরমে গাছে কি খাবার প্রয়োগ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে। এখানে একটা রজনীগন্ধা স্টিক এসছে, দেখো সুন্দর একটা রজনী। আর এই কাঠচাপাগুলো থোকা থোকা হয়ে ফোটে। এই দেখো গোটা বাগান ভর্তি ফুল হয়ে গেছে, ফুলে ভর্তি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার হাজারি গোলাপ গাছে কত কুড়ি এসছে।
তো এইভাবে খাবার দিলে গাছে ভর্তি ভর্তি কুড়ি আসবে, এই গরমেও সুন্দর ফুল দেবে। আর এই গোলাপগুলো আমার দেখো শুকিয়ে যাচ্ছে, তবুও সুন্দর ফুটছে। এটা আমার কেটে দিতে হবে, দুদিন আগে ফুটেছিল, শুকিয়ে গেছে। এখানে একটা কুড়ি এসছে, কত কুড়ি এসছে। তো আমি গাছগুলোকে একটু খাবার দেবো আজকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখি কি খাবার দেওয়া যায়। তো এখানে আমি কলা খেয়ে কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তিন চার দিন হলো ভিজিয়ে রেখেছি। দেখো জলগুলো কেমন হয়েছে, কতটা ঘোলা হয়েছে। তো এটা গাছের জন্য এখন খুব ভালো একটা খাবার, মানে এত ভালো খাবার, গাছের গাছকে ঠান্ডা রাখে আর পটাশিয়াম পটাশিয়ামের কাজ করে। তো এই খাবারটা তাছাড়াও আছে, আমি এখানে রেখেছি পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা দুদিন হলো ভিজিয়ে রেখেছি, দেখো কি সুন্দর কালার এসছে। তো পেঁয়াজের খোসা ফসফরাসের কাজ করে, এগুলোতে ফুল ফল আনতে খুব এটা সাহায্য করে। তো আমি এই সবগুলো ভিজিয়ে রেখেছিলাম দু তিন দিন হলো। তো আজকে আমি এই খাবারগুলোই আজকে গাছে দেব। আর এখানে রেখেছি চাল ভেজানো, চাল ধোয়া জল। আমরা প্রতিদিন যে ভাত খেয়ে চাল ধুই, এই জলটা গাছে গাছকে ঠান্ডা রাখে আর গাছের মানে গাছকে ভালো রাখে। তো আমি প্রতিদিনের চাল ধোয়া জলটা প্রতিদিন দিয়ে দিই। আর আজকে আমি রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো আমি এখানে বালতিতে জল নিয়েছি, এই হাফ বালতির মতো জল নিয়েছি। এখন আমি কিভাবে এটা প্রয়োগ করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা ছাঁকনি দিয়ে আমি কলার খোসার জলটা কিছুটা ছেঁকে নিব, পরিমাণগুলো একরকম করে দেব। তো এভাবে আমি মোটামুটি হাফ মগ মতো নেব, এই যে এতটা পরিমাণ নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো এই পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা মোটামুটি আর অর্ধেকটা নেব, ওটা হাফ অর্ধেকটা নিলাম, এটাও অর্ধেকটা নেব। এগুলো একটু ছেঁকে দিলে ভালো হয়, এটা ছেঁকে দিলে গাছটা তাড়াতাড়ি নিতে পারে খাবারটা। তো এগুলো ফুল ফল সব সবজি সব গাছে এখন দেওয়া যায়, কেননা এখন গাছে একটু গোড়াগুলো যেন ঠান্ডা থাকে। আর এই এই এগুলো দিলে পরে গাছে ফুল ফল আনতে খুব সাহায্য করে।
তো এটা পঁচিশ লিটার বালতি, এটাতে আমি জলটা দিয়ে দিলাম আর চাল ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই জলটাকে মিশিয়ে নিলাম। এখন আমি এই জলটাকে আমি প্রতিটা গাছে দিয়ে দিব। জলের কালারটা কেমন হয়েছে দেখো, এটা আমি গাছগুলোতে দিয়ে দিব। প্রথমে আমি এই গোলাপ গাছটা দিয়ে দিব, ভরপুর জল দিয়ে দিব। দেখো কুড়িগুলো এখন ফুটে যাবে, একটু করে ফাঙ্গিসাইড দিলে পরে কুড়িগুলো সুন্দরভাবে ফুটে যাবে। তো আমি চা এখন মানে কুড়ি নিতে চেয়েছিলাম না, কিন্তু দেখো কি সুন্দর কুড়িগুলো ফুটেছে। তো যার জন্য নেবো, কিছুটা কুড়ি নেবো, কিছুটা কেটে ফেলবো, শীতের জন্য গাছটাকে তৈরি করতে হবে। তো আজকে একটু খাবার দিয়ে দিলাম। এখন বন্ধুরা দেখো এই নাকচাম্বা গাছে এত ফুল ফুটেছে, এই এই খাবারগুলো দিলে পরে গাছগুলো ভর্তি ভর্তি ফুল দেবে। আর এগুলোতে একটু এই খাবারটা দিয়ে দিতে হবে, তাহলে প্রচুর ফুল দেবে। আর এই জবা গাছগুলো, জবা গাছ খাওয়ার খুব পছন্দ করে, এদের পাল্টে পাল্টে খাবার দিতে হয়। আমি রোজই একরকম করে খাবার দিই, শুধু প্লেন জল দিই না, শুধু এক এক দিন এক এক রকম খাওয়া মানে জল তৈরি করে খাবার দিই। তা আজকে আমি এই পটাশিয়াম মানে কলার খোসা, পেঁয়াজ ভিজানো আর চাল ধোয়া জল এটা মিক্স করে এই খাবারটা আজকে দিয়ে দিলাম। এভাবে যদি খাবার দেওয়া যায় গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে। প্রতিদিন আমি তুলে নিই পুজো করার জন্য, আর আরও থেকে যায়। তো এইভাবে গাছগুলোতে সুন্দর ফুল হচ্ছে। আর কত কুড়ি এসছে তোমরা দেখতে পাচ্ছ। প্রতিটা ফুল ফল গাছে আমরা এই এই খাওয়াটা দিতে পারি। চলো একটু ফল গাছে দিই। তো বন্ধুরা দেখো আমার গাছ ভর্তি ভর্তি সবেদা ধরেছে, কত সবেদা এসছে, ল্যাংচা সবেদা, দেখো লম্বা লম্বা, আর এত মিষ্টি সবেদাগুলো। এই যেখানে একটা পেকেও গেছে, দেখো বড় হয়েছে, মানে পেক পাকেনি, পাকবে। এখানে দুটো আছে একসাথে, দেখো দুটো আছে। তো এই সবেদা গাছে আমি এই খাবারটা মাঝে মাঝে দিয়ে দিই, এই কলা খোসা ভিজানো জল, পেঁয়াজের খোসা ভিজানো ভিজানো জল দিয়ে দিই। আর এই কুল এসছে, দেখো কত কুল এসছে, অসময়ে দেখো কত কুল এসছে। তো এই গাছগুলোতেও আমি এই খাবারটা দিয়ে দিই। আজকে আমি তোমাদের দেখালাম যে পটাশ বা আমাদের গাছে কলার খোসা আর পেঁয়াজের খোসা, চাল ধোয়া জল কত উপকার দেয়। দেখো আমার গাছটা লঙ্কা কীভাবে ধরেছে, ছোট্ট একটা গাছে। এটা আমি অনেকবার দেখিয়েছি তোমাদের, আমার খুব ভালো লাগে গাছটা, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি এটা একটু দিয়ে দেবো এখানে কুমড়ো গাছে। কুমড়ো গাছে অনেক ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, তো আমি কুমড়ো গাছে বাকি জলটা দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা সবজির খোসা, পেঁয়াজের খোসা গুলো ভিজিয়ে রেখে এখন না ফেলে দিয়ে ভিজিয়ে রেখে গাছে দিলে গাছে খুব সুন্দর একটা খাওয়ার মানে লিকুইড সার তৈরি হয়। সেটা এখন গরমের সময় আমাদের গাছে দেওয়ার খুব প্রয়োজন। গাছের গোড়া ঠান্ডা থাকে আর গাছগুলো তাড়াতাড়ি খাওয়াটা নিতে পারে। এখন মোটা খাওয়ার না দিয়ে এই খাবারগুলো দিলে গাছগুলো ভালোভাবে খাবারগুলো নিতে পারে। এই দেখো কত পেয়ারা ধরেছে, পেয়ারা কুড়িগুলো গরমে অনেক ঝরে গেছে, অনেক কুড়ি ধরেছিল, আর এই যে কিছুটা টিকে গেছে। আর এই গাছগুলোতে কত করলা ধরে দেখো, ছোট ছোট করলা, অনেক প্রতিদিন করলা তুলি, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আরও কত ধরে আছে। তো এইভাবে আমি গাছগুলো করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদের কত কুমড়ো ফুল ধরেছে, প্রতিদিন কুমড়ো ফুল তুলে বড়া করি। আরও কত ধরেছে। আর এই গাছে পেয়ারাগুলো বড় হয়ে গেছে অনেকটা, দেখো অনেকটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, টাটা।